আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, Hematuria বা রক্তমূত্র, এটির কারণ কি, কেন হয়ে থাকে, সেই সকল বিষয় নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। রক্তমূত্র এটি কেন হয়ে থাকে, কারণ কি, সে সকল বিষয় নিয়ে জানাবো এবং কোন ডাক্তারের পরামর্শ নেবেন সে সকল বিষয় নিয়ে আজকে আপনার মাঝে শেয়ার করব। স্বাভাবিক প্রস্রাবে রক্ত বেশি আসে না, রক্ত মিশ্রিত প্রস্রাব হলে ভয়াবহ রোগের সূচক। অনেক সময় রক্তে পিত্তে লবণের মাত্রা বেশি হলে প্রস্রাব লাল হতে। আমরা কারণগুলো জানবো যে প্রস্রাবে রক্ত মিশ্রিত হওয়ার কারণগুলো। মূত্রথলি বা কিডনিতে যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে সেক্ষেত্রে কী হয়, প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে। কিডনিতে যক্ষা বা পাথর হলে প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে। কিডনিতে যদি ইনফেকশান হয় সেক্ষেত্রেও কী হয়, রক্ত আসতে পারে। মূত্রথলিতে যদি ক্যান্সার হয়ে থাকে তাহলে কি হয়, প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে। কিডনিতে যদি কোনো ঔষধের বিষক্রিয়া হয় সেক্ষেত্রে প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে। প্রোস্টেট গ্ল্যান্ড যদি অনেক বড় হয়ে যায় সেক্ষেত্রে কি হয়, রক্ত আসতে পারে। যদি এই ধরনের আপনার সমস্যা দেখা দেয়, এই ধরনের লক্ষণ যদি দেখা দেয়, অবশ্যই কিডনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন অথবা ইউরোলজি ডাক্তারের পরামর্শ নিলে হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।